কি গো বন্ধুরা, আমার মতো কি তোমাদের বাড়িতে ঘন ঘন ফুলকপি সবজি রান্না হচ্ছে? আমার মা তো কবে থেকে রান্না শুরু করে দিয়েছে। আজকেও মা একটা ফুলকপি রেসিপি দেখাবে। দেখো, কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে বড় সাইজে টুকরো করে কাটা ফুলকপি কুচিগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে ভেজেও তুলে নিল। তারপর দিল ওই তেলের মধ্যে মিডিয়াম টুকরো করে কাটা আলু কুচি ভাজে। আলুটা ভাজা হলে তুলে নিল। তারপর বাকি যে তেলটা আছে ওর মধ্যে পেঁয়াজ কুচি ভাজে দিল। ভাজতে ভাজতে দিয়ে দিল একটু রসুন বাটা, জিরে আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে সেগুলো একটু ভেজে নিয়ে একটা গোটা টমেটো কুচি দিয়ে দিল। আর সাথে দিল এক চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য জল দিয়ে মশলা কষাতে লাগলো। মশলা কষানোর সময় স্বাদ মতো নুন দিয়ে দিল। তারপর দিয়ে দিল ভেজে রাখা সবজি আর মাছটা দিয়ে মশলার সাথে খানিকক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিল। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়ে ওপর থেকে ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নিলেই রান্নাটা তৈরি। এরপর নামিয়ে নেওয়া হলো। গরম গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।